খুবই সহজ বাট ইফেক্টিভ একটি জিনিস দেখাই, হয়তো কখনো আপনার এটি কাজে লাগতে পারে। আপনারা জানেন ফেসবুকের কোনো পেজে বা কোনো পোস্টে খারাপ কিছু থাকলে বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কিছু থাকলে আমরা কিন্তু রিপোর্ট করতে পারি। গুগলের ক্ষেত্রে অর্থাৎ গুগলে সার্চ দিলে যে সার্চ রেজাল্টগুলো আসে, এইখানে এমন কোন ওয়েবসাইট পেলে যেখানে আসলে খারাপ কিছু আছে বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কিছু আছে, এরকম কিছু পেলে খুব সহজে সেটা কিভাবে রিমুভ করতে পারেন সেই জিনিসটাই দেখাবো এই ছোট্ট ভিডিওতে। আপনাদের দেখানোর জন্য ধরে নিচ্ছি এই ওয়েবসাইটটাতে এমন কিছু আছে যেখানে হয়তো আপনার পার্সোনাল কোনো ইনফরমেশন এক্সপোজ করা আছে, বা দেখা গেল এই ওয়েবসাইটের ভিতরে যে কন্টেন্টগুলো আছে সেগুলো আপনার থেকে চুরি করে তারপর এরা পোস্ট করছে। সো এরকম ক্ষেত্রে গুগল থেকে কোনো একটা স্পেসিফিক ওয়েবসাইটকে রিমুভ করার জন্য সিম্পলি আপনি জাস্ট যেটাকে রিমুভ করতে চান তার পাশে দেখবেন এরকম তিনটা ডট আছে, ক্লিক করবেন। এরপর একটা অপশন পাবেন রিমুভ রেজাল্ট, ক্লিক করবেন। এরপর এখানে কয়েকটি ক্যাটাগরি আছে, অর্থাৎ এক্স্যাক্টলি আপনি কি কারণে এই যে রিমুভাল রিকোয়েস্টটা গুগলকে দিতে চাচ্ছেন সেটার কিন্তু বেশ কিছু ইনফরমেশন আপনাকে প্রোভাইড করতে হবে। ফর এক্সাম্পল, যদি এই সাইটে এমন কিছু থাকে যেখানে আপনার পার্সোনাল ডেটা বা কোনো সেন্সিটিভ ডেটা আছে যেটা আপনি চাচ্ছেন না এই ওয়েবসাইটে থাকুক, সেই ক্ষেত্রে আপনি প্রথম যে অপশনটি আছে সেটা সিলেক্ট করতে পারেন। এরপর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কি ধরনের পার্সোনাল ডেটা ওই ওয়েবসাইটে ইনক্লুড আছে, ফর এক্সাম্পল কন্ট্যাক্ট ইনফো। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন চাবে জাস্ট প্রুভের জন্য যে অ্যাকচুয়ালি আপনার ইনফরমেশন এই ওয়েবসাইটে দেখা যাচ্ছে কিনা। এক্ষেত্রে আপনি ওয়েবসাইটের স্ক্রিনশট দিতে পারেন অথবা আরও যে বেসিক ইনফরমেশনগুলো দিতে বলবে সেগুলো আপনি জাস্ট প্রোভাইড করে সাবমিট করে দিলেই কিন্তু আপনার এই রিকোয়েস্টটা সাবমিট হয়ে যাবে এবং গুগল সেটা রিভিউ করে যদি আসলে এটা সত্যতা পায় তাহলে কিন্তু সাথে সাথে রিমুভ করে দিবে। সো এটা not only for personal info but also আপনি এখানে আপনার যদি এরকম কোনো কন্টেন্ট থাকে যেটা ওয়েবসাইট চুরি করে ব্যবহার করতেছে, আপনার লিগাল রাইট আছে, সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনটা সিলেক্ট করে আপনার যে যে প্রয়োজনীয় তথ্যগুলা, যে প্রুফগুলা সেগুলো দিয়ে আপনি কিন্তু একটা রিকোয়েস্ট ক্রিয়েট করতে পারবেন এই যে ক্রিয়েট এ রিকোয়েস্টে ক্লিক করে। সো এরকম আরো অনেক ক্যাটাগরি আছে যে ক্যাটাগরির আন্ডারে আপনার ইস্যুটা পড়বে সেটা জাস্ট সিলেক্ট করে আপনি রিকোয়েস্ট করে দিবেন গুগলের কাছে, সাথে সাথেই কিন্তু সার্চ রেজাল্ট থেকে সেই জিনিসটা রিমুভ হয়ে যাবে।
এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।